কি রে, কি ভাবছিস কি একা একা মনমরা হয়ে বসে?
ভাবছি যাও কিছু তো একটা কর্ম করতে হবে। আয় আয় বস বস।
দিয়ে খবর কি বল?
আর বলিস না, বাবাকে বললাম যে আমাকে এক হাজার টাকা দাও, একটু পিকনিকে যাবো। শুয়োরের বাচ্চা দিল না, আমাকে বলছে বোম বোমকে না ঘুরিয়ে ব্যবসায় মন দে।
আমারও বাবা তো তাই বলছে, বলছে বিয়ে শাদী করেছিস আবার কি এবার ব্যবসায় মন দে।
তুই তো বিয়ে করেছিস, আমার তো এখন বিয়ে হয়নি, আমি তখন বেকার ছেলে, এখন ঘুরে বেড়াবো না তো কখন বেড়াবো? বিয়ে শাদী করলে কি ঘুরতে পাবো?
আমি একটা যুক্তি দেবো তোকে?
বল তাহলে।
বলছি বিয়ে শাদী করিলি যা, সব থেকে ভালো হবে।
এখন বিয়ে করলে হবে? ঘরে একটা বোন আছে, বোনটার বিয়ে দিই তারপরে।
তোর বোনের বিয়ে এখনো দিসনি?
না রে ভাই, এক জায়গায় ঠিক হয়েছিল, সেটা ভেঙে গেছে।
সেখানে ভাঙলো কেন বিয়েটা?
আর বলি না, জামাই যে শালা সে শালা মাতাল একবারে।
তাহলে ঠিক আছে, হ্যাঁ দিসনি।
তোর হাতে যদি কোনো ভালো ছেলে থাকে দেখ না আমার বোনের জন্য।
ঠিক আছে দেখবো। তোর বোন এখন কোথায়?
পরশু দিন বাড়িতে এসছে।
এখনো হোস্টেলে পড়ছে?
হ্যাঁ এখনো পড়ছে।
ঠিক আছে, আজকে বিকেলে যাবো তোদের বাড়ি, একবার দেখাবি তোর বোনকে।
তাই যাস। ওইদিকে তাকিয়ে কি দেখছিস?
পটশালা আসার কথা ছিল, কি হলি কি শালা এখনো পর্যন্ত এলো না, আমাকে বলে ওই বসে থাকবি।
ওর কথা দাম আছে নাকি? ওই তো পটন চলে এসছে। আমার আসতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করি না ভাই।
তুই তো সব কাজই দেরি করে আসিস।
তোরা তো জানিস আমার বাবা একটু কড়া মেজাজি লোক, সেই কারণে ম্যানেজ করে তো আসতে হয় না। সত্যি করেই ভাই, তোর বাবাকে দেখলে আমার খুব ভয় লাগে। হারাধন, তোর ছোট ভাইটা কোথায় গেল, কোথায় তাকে দেখতে পাচ্ছি না।
আর বলিস না, সে শালা মাগের ভেড়ো হয়ে গেছে, ঘর থেকে বেরিয়েছি না।
সত্যি করেই সে বউ পাগলা হয়ে গেছে। বিয়ে তো হারাধনও করেছে, ও তো আমাদের সাথে ঘুরছে, এই করছে, বসছে। আর ওর ছোট ভাই সে তো বিয়ে করে এনে সেদিন থেকেই ঘর থেকে বেরিয়েছে না।
আর কটা দিন দেখ না, বাবার ব্যবসায় বসবো না, তখন শালাকে জব্দ করে দেবো।
আরে কারা তোমরা হুট করে ঘরের মধ্যে ঢুকে বললে?
আরে ঠাকুর, তুই শালা আমাদের বসকে চিনিস না?
কে তোর বস?
আমাদের বস হচ্ছে কাটা মস্তান।
হাঁ করছিস কেন বে শালা? শালা পুলিশ চমকে গেল নাকি? আমার কাছে কি দরকার বাবা?
বস বলে ফেলো। আমি যা যা বলছি ভালো করে মন দিয়ে শোন। মন্দিরে যে পিতলে ঘন্টা আছে না, ওই ঘন্টাটা আমরা চুরি করব। ভেতরে ঢোকার জন্য যে চাবিটা গেটের আছে না তোর কাছে, ওইটা লাগবে।
ওটা সম্ভব নয়, আমি কখনো দিতে পারবো না।
দিতে তো তোকে হবেই, না দিলে যে তোর বারোটা বাজিয়ে দেবো।
তুমি আমাকে মেরে ফেলো, কিন্তু দিতে পারবো না।
ও বাবা, খেয়ে নাও গা।
ঘরের ভেতর তোকে ডাকলো, ওটা কে? বস, ওটা ওর মেয়ে।
কি হলো বাবা, কার সাথে কথা বলছো তুমি? এ কি তোমরা তোমরা কারা?
ঠাকুরের মেয়ে এত সুন্দর, তুই শালারা আগে বলিস কেন? শোন ঠাকুর, চাবি যদি না পাই তাহলে তোর মেয়ের বারোটা বেজে যাবে। তোকে চব্বিশ ঘন্টা সময় দিলাম, কালকে এই সময় আসবো তোর বাড়িতে। হয় মন্দিরের চাবি আর না হয় তোর মেয়ে, দুটোর মধ্যে একটা তোকে বেছে নিতে হবে। এই আমি বলে গেলাম। চল রে।
চলেন বস।
কথাটা মনে রাখিস, চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো। খুব ভালো মেয়ে বুঝলি, পড়াশোনায় খুব মাথা, ওই জন্যই বাবা ওকে পড়াচ্ছে।
দেখতে সুন্দর আছে, ভালো জায়গায় বিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা তোমার নাম কি তাহলে?
আমার নাম হচ্ছে চৈতালি।
এই তো ভালো নাম তো। ঠিক আছে বন্ধু, তাহলে কি চাকরিওয়ালা ছেলে খুঁজবো?
আরে বাবা তো চাকরিওয়ালা ছেলেই খুঁজছে, দেনা পাওনায় আটকাবে না, বাবা সব দেবে। তুই চাকরিওয়ালা ছেলে খুঁজতে তাহলেই হবে।
ঠিক আছে দেখছি তাহলে। শালা বিয়ের আগে যদি একবার দেখতাম নাকি, তাহলে আমি বিয়ে করে নিতাম।
কি ভাবছিস কি?
ও কিছু না।
বলছি তোমরা বসো, একটু চা করে দিই।
না না চা করতে হবে না, আজকে টাইম নেই, অন্যদিন খেয়ে যাবো। ঠিক আছে আসি তাহলে।
আবার এসো কিন্তু।
অবশ্যই আসবে, ওকে ছেলে দেখার দায়িত্ব দিয়েছি না।
ঠিক আছে বন্ধু, তাহলে আজকে আসি।
বেশ যা।
শালা যেমন করে হোক মালটাকে সেটিং করতেই হবে।
এই ছোড়া, কি ব্যাপার কি রে, ঘর থেকে বেরিয়েছিস না বিয়ে করে?
এই তো দাদু, ডেলি তো বেরিয়েছি, তুমি দেখতে পেছো না?
তোকে তাহলে আমরা এক মাস পর দেখলাম, এতদিন কোথায় ছিলি বে? বইয়ের সাহেব তলায় ঢুকেছিলি নাকি?
দাদু, বউ মনে হয় বলেছে যে সাহেব তলায় ঢুকে তার কেউ নজর লাগিয়ে দেবে, সেই জন্য বেরোতো না।
ঠিকই বলেছিস ভাই, এ শালা তো বউ পাগলা হয়ে গেছে।
আর বানা বিয়ে করেও জ্বালা।
কোথায় চললি কোথায়? বউ কিছু আনতে বলেছে নাকি?
বউ বলে পাকান এসে পাকান খাবো।
নরম বাগান পাস তাহলে লিয়ে আসিস আমার লিগে।
পুরো বয়সে দাঁত নাই, পাকান কি কি করবা?
তুই ওরা লিয়ে আসিস তো।
আমার জন্য একটা আনিস।
পাঁচলি ভাই পাকান খাবে। কই গো চৈতালি, কি করছো কি? দূর থেকে তোমাকে দেখছিলাম যে ওটা কি আসছে দেখছি। তোমার দাদা কোথায়? বাবা শহরে গেছে, ওই জন্য দাদা আজকে গোডাউনে আছে। তোমাকে একটা কথা জিজ্ঞেস করতাম। কি কথা বলো? কিছু মনে করবে না তো? বলো শুনি। প্রথম যেদিন দেখি সেই দিন থেকে তোমাকে আমার খুব ভালো লেগেছে। ও মা, তাই? হ্যাঁ গো, সত্যিই বলছি। কিন্তু আমারও তোমাকে খুব ভালো লাগে। সেদিন মনে করলাম দাদাকে বলি যে ওই ছেলেটাকে আমার খুব পছন্দ, কিন্তু ভয়ে বলতে পারলাম না। বলো নাই ভালো করেছো। তোমার দাদা তো চাকরিওয়ালা ছেলে খুঁজছে, আমার সাথে কি বিয়ে দেবে? তা কখনো হবে না। যদি আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি? কি হলো মুখ নামিয়ে নিলে? সেটা কখনো হবে না। কেন? তোমার দাদা যা বদমাইশ, মস্তান খুঁজে আমাকে মারা করে ফেলবে। তুমি বিয়ে করেছো? তোমার মতো সুন্দরী মেয়েই পেলাম না, তাহলে বিয়ে কি করে করবো? তাহলে কি আমরা বিয়ে করতে পারবো না? সবই হবে, একটু দেরি হবে। তাও কতদিন? তাও এক বছর লেগে যাবে। আমি এক বছরই ওয়েট করবো, তুমি যদি রাজি থাকো। ঠিক আছে, তাই হবে। এখানে দাঁড়িয়ে কথা বলবে, ঘর দিয়ে যাবে না? ঠিক আছে, তাই চলো। কি হলো ওইভাবে কি দেখছো? দেখছি তোমাকে শোনা, তোমাকে ঘরে একা পেয়ে আমার মন উড়তারা করছে। তুমি ওইখানে একটু বসো। ঠিক আছে, বসলাম। তুমি একবার আমার কাছে এসে বসো শোনা। ঠিক আছে, এই আমি বসলাম। তোমার পাশে বসে আমার গা গরম হয়ে গেল। সত্যি তাই? হ্যাঁ গো। চলো শোনা, তাহলে একবার হয়ে যাক। এখনই কেউ চলে আসবে না তো? তোমার দাদা তো গোডাউনে, বাবা আসতে সেই সন্ধ্যা হয়ে যাবে। আমারও মন চাইছে। ঠিক আছে, বেশ তাই নাও। এসো শোনা, এখানে শুয়ে পড়ো। কেমন লাগছে শোনা? খুব ভালো লাগছে, চালিয়ে যাও। বাবা লো, কি টাইট। এই তো খুব মজা লাগছে। দেখো দারুণ মজা লাগবে। সত্যি এরকম মজা কোনোদিন পাইনি। তাড়াতাড়ি করো, কেউ চলে আসবে। হয়ে গেছে শোনা, আরেকটুখানি। এই চলে। ওহ কি আরাম। এবার আমাকে ছেড়ে দাও, কে চলে আসবে। তোর কাকা যে আসে আসুক। আবার কবে আসবে তুমি? আমি ঠিক আসবো শোনা, তুমি মন খারাপ করো না, আমি সময় পেলেই চলে আসবো তোমার কাছে। ঠিক আছে, আমাকে ভুলে যেও না জানো। না গো শোনা, তোমাকে বলতে পারি? তুমি ঘরে যাও তাহলে আমি আসি। হ্যাঁ বেশ যাও।
এ কি রে চৈতালি, ঘরের বাইরে দাঁড়িয়ে আছিস, ছেলেটি কে?
কাকু, ও হলো আমার দাদার বন্ধু।
বন্ধু তা বাড়িতে কি করছে?
দাদা খোঁজে এসেছিল।
এইসব উটকো ছেলেকে বাড়িতে ঢুকতে দিস না, দিনকাল খুব খারাপ মা।
বাইরে দাঁড়িয়ে আছি কাকা, ভেতরে যাইনি।
ঠিক আছে, যা ঘরের ভেতরে যা।
আচ্ছা কাকা, আসি কাকা বাবু।
হ্যাঁ ঠিক আছে, যা যা, পালা পালা।